আপনার আবেদনটি সংশোধন হয় না। তো আপনারা যারা অনলাইনে আবেদন করেছেন অবশ্যই তারা আপনারা যোগাযোগ করবেন। এখন আপনাদেরকে বলবো, যারা এখন সংশোধন আবেদন করবেন, তিন ধরনের ভুল হয়ে থাকে সেফার। যেমন ধরুন, 1 নম্বরে জন্ম তারিখ, তারপরে রয়েছে নাম, তারপরে রয়েছে ঠিকানা। ভোটার আইডি কার্ডে অনেকেরই দেখা যায় নিজের নামে ভুল হয়ে থাকতে পারে, নিজের পিতার নাম, মাতার নাম, ঠিকানাতেও অনেকের ভুল হয়েছে। অনেকেই কমেন্টস করে জানতে চায় যে তার জন্মসাল ভুল হয়েছে, জন্ম তারিখ ভুল হয়েছে, নিজের নাম ভুল হয়েছে। এখন বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের সময় আপনারা যারা ভোটার আইডি কার্ডে ভুল হয়েছে, আপনারা একটি কাজ করতে পারেন। যাদের এমন ভুল হয়েছে তারা অনলাইনে কোনো একটি দোকান থেকে সংশোধনের আবেদন করুন। অনেক দোকানে দেখবেন এখন অনেক মহল্লায়, পাড়া মহল্লার মধ্যে দেখা যায় যে কম্পিউটারের দোকান রয়েছে, ওরা অনেক এক্সপার্ট, তাদের দোকানে।